হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস সেভেনের কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের একের অঙ্কটা। এটা পুরো পাঠে আলোচনা, তোমরা অনেকে জানো অঙ্ক, তবু আস্তে আস্তে এগুলো শেখো। দেখো কি বলেছে। বলেছে সীতারা বেগমের ফলের দোকানে ষাটটা পেয়ারা ছিল, তিনি তার মোট পেয়ারার একের চার অংশ বিক্রি করলেন, তার কাছে আর কতগুলো পেয়ারা রইল? তাহলে দেখো, তাহলে প্রথমে মোট পেয়ারা কত ছিল? মোট পেয়ারা ষাটটি। তোমরা ধীরে ধীরে আস্তে আস্তে আগে অঙ্কটা বুঝবে, তারপরে অঙ্কটা করবে। এবার বিক্রি করে কত? বিক্রি করে, কারণ একের চার অংশ বিক্রি করেছে, তার মোট পেয়ারা ষাট, তার একের চার অংশ। তাহলে চার দিয়ে ভাগ করো, চার পনেরো ষাট শোন শোন পনেরোটি। তাহলে পনেরোটি পেয়ারা বিক্রি করেছে, তা এবার কতগুলো পেয়ারা রইল? অতএব বাকি থাকে, অর্থাৎ বাকি পেয়ারা, আচ্ছা এটা এখানে অংশ আর এক, এটা টি করে দাও। আচ্ছা বাকি পেয়ারা কত হচ্ছে তাহলে? ষাট থেকে পনেরো বিয়োগ করো, তাহলে কত? পঁয়তাল্লিশটি। তাহলে পঁয়তাল্লিশটি এখন পড়ে আছে, এটা উত্তর। এবার দেখো দুইয়েরটা, মা আমাকে ষাট টাকার পাঁচের ছয় অংশ এবং দাদাকে পঁয়তাল্লিশ টাকার সাতের নয় অংশ দিয়েছে। মা কাকে বেশি টাকা দিয়ে হিসাব করি। আচ্ছা কাকে কত টাকা দিয়েছে আগে সেইটা বের করি, তারপরে আমরা বেশি কমটা আগের মধ্যে নিয়মে করব। প্রথমে মা আমাকে দেয়, আমাকে দেয় কত টাকা? না ষাট টাকার পাঁচের ছয় অংশ এটা দিয়েছে, তার মানে ষাট গুণিতক পাঁচের ছয়, টাকাটা এখানে দাও, ছ দশে ষাট, পাঁচ দশে পঞ্চাশ টাকা। আচ্ছা এবার দাদাকে কত দিয়েছে? দাদাকে দেয় কত? না পঁয়তাল্লিশ টাকার সাতের নয় অংশ। তাহলে এক কাজ কর, তাহলে পঁয়তাল্লিশ ইন্টু সাতের নয়, আর টাকাটা ডান দিকে দিয়ে দাও, পাঁচ লং পঁয়তাল্লিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ টাকা। তাহলে কাকে বেশি দিয়েছে? তাহলে আমাকে বেশি, অতএব আমাকে পঞ্চাশ টাকা দিয়েছে আর মাকে বাবা দাদা দিয়েছে তিরিশ পঁয়ত্রিশ টাকা। অতএব মা আমাকে আমাকে বেশি টাকা দেয়। এবার যদি কত বেশি দেয় তাহলে পঞ্চাশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে তুমি পেয়ে যাবে, এটাই উত্তর, ঠিক আছে? এবার দেখো তিনের অঙ্কটা বলছে গণেশবাবু তিন দিনে একটি কাজের তিনের চোদ্দো, একের চারের সাত ও একের একুশ অংশ শেষ করেছেন। তিনি তিন দিনে মোট কত অংশ কাজ শেষ করেছেন, এখন কত অংশ কাজ বাকি আছে? তাহলে দেখো যেহেতু কতটা কাজ আমি জানি না, তাহলে আমরা প্রথম ধরে নেব মোট কাজ এক অংশ। ধরি মোট কাজ সমান সমান এক অংশ। অতএব গণেশবাবু তিন দিনে কাজ করে, অতএব গণেশবাবু গণেশবাবু তিন দিনে মোট কাজ করে, মোট কাজ করে কত না তিনের চোদ্দো যোগ চারের সাত যোগ একের একুশ ব্র্যাকেট দিয়ে অংশ। তাহলে তাহলে এবার এটা ভগ্নাংশে যোগ, তাহলে লসাগু করো হরগুলোকে, হর চোদ্দো, সাত আর একুশ, তাহলে সাত খাও, সাত দুগুণে চোদ্দো, সাত একে সাত, তিন সাতে একুশ, আর খাবে না। তাহলে লসাগু কত হচ্ছে সাত গুণিতক দুই গুণিতক তিন, সাত দুই তিন, তিন তিন দুগুণে ছয়, ছ সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ। তাহলে লসাগু হচ্ছে বিয়াল্লিশ। চোদ্দো দিয়ে ভাগ করো, তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন তিন তিরিকে নয়, যোগ হর দিয়ে ভাগ হবে, সাত দিয়ে ভাগ করো, ছ সাতে বিয়াল্লিশ, ছয় চার ছক চব্বিশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, দুই, দুই একে দুই, এত অংশ। তাহলে চব্বিশ আর নয় যোগ করে এবার না দশ একে বারো তেরো, তার চোদ্দো পনেরো, পনেরো পাঁচ হাতে এক, একে দুই তিন, পঁয়ত্রিশের বিয়াল্লিশ অংশ। এবার এখানে সাত দিয়ে কাটতে পারে, দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছ সাতে বিয়াল্লিশ, তাহলে পাঁচের ছয় অংশ। তাহলে পাঁচের ছয় অংশ কাজ আমার তিন দিনে হয়ে গেছে। অঙ্ক বলেছে, তাহলে এইটা একটা উত্তর। আর বাকি কাজ কত, কারণ এখানে বলেছে যে যে এখনও কত কাজ বাকি আছে তিন দিনে, তাহলে এটা একটা উত্তর। অতএব বাকি কাজ সমান সমান এক বিয়োগ পাঁচের ছয় এত অংশ, ছয় একে ছয়, ছয় বিয়োগ পাঁচ নিচে ছয়, ছয় থেকে এক পাঁচ বিয়োগ করো এক, একের ছয় অংশ। তাহলে বাকি পড়ে আছে কত? একের ছয় অংশ। এটা আমাদের উত্তর, ঠিক আছে? এবার দেখো চারের অঙ্কটা। একটি বাঁশের একের তিন অংশ লাল রং, একের পাঁচ অংশ সবুজ রং, বাকি চোদ্দ মিটার হলুদ রং দিয়েছি। বাঁশটির কত কত মিটার লম্বা হিসাব করি। চারেরটা দেখো, তাহলে এখন ধরে নাও, ধরি মোট বাঁশের দৈর্ঘ্য সমান সমান এক অংশ। তাহলে এবার লাল আর সবুজ দেখে নিই। লাল ও সবুজ রং, সবুজ অংশ কত? না একের তিন যোগ একের পাঁচ এত অংশ। তো কত হচ্ছে? তিন পাঁচ লসক পনেরো লসক হবে, তিন পাঁচ পনেরো পাঁচ, পাঁচ একে পাঁচ, তিন পাঁচ পনেরো তিন, পাঁচে তিনে আটের পনেরো অংশ। তাহলে লাল আর সবুজ রং করা অংশ আটের পনেরো অংশ। এখন বলেছে বাকি চোদ্দ মিটার হলুদ, বাঁশটি কত মিটার লম্বা? অতএব বাকি হলুদ অংশ কত হবে? এক বিয়োগ আটের পনেরো এত অংশ। তা পনেরো একে পনেরো বিয়োগ আট, নিচে পনেরো, পনেরো আট বিয়োগ করো আট, সাতের সাতের পনেরো অংশ। কিন্তু অঙ্কে বলছে হলুদটা হচ্ছে আমার চোদ্দ মিটার। তাহলে অতএব আমরা লিখতে পারি সাতের পনেরো অংশ সমান সমান চোদ্দো মিটার। তাহলে এক অংশ কত হবে? উপরে চোদ্দো আর নিচে সাতের পনেরো মিটার সমান সমান, তাহলে চোদ্দো গুণিতক পনেরো ওপরে আর নিচে সাত, সাত দিয়ে কেটে দাও, সাত দুগুণে চোদ্দো, পনেরো দুগুণে তিরিশ মিটার। তাহলে অতএব মোট বাঁশের মোট বাঁশের দৈর্ঘ্য সমান সমান তিরিশ মিটার। এটা আমাদের উত্তর, ঠিক আছে?